নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে আলোচনা করব তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ ভারতের প্রথম যে পুরুষগুলো রয়েছে তাদের সম্পর্কে। অর্থাৎ এগুলো কিন্তু তোমাদের এসএসসি, রেল এবং তোমাদের যে ফুড এসআই কিন্তু রি এক্সাম হবে খুব সম্ভবত, তো সেটার পরীক্ষার ক্ষেত্রেও এবং তোমাদের ডব্লিউবি রেলের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, যেগুলো হচ্ছে ফার্স্ট ম্যান অফ ইন্ডিয়া, যেগুলো বিভিন্ন ফিল্ডের। ওকে, তো প্রথম প্রশ্ন আমাদের যেটা রয়েছে, আন্তর্জাতিক বিচারালয়ে যে বিচারপতি, প্রধান বিচারপতি, প্রথম বিচারপতির নাম কি? অপশান আছে তোমাদের, অপশানগুলো আমি বলছি না, ঠিক আছে? তোমাদের যেটা রাইট অ্যান্সার সেগুলো তোমাদের বলবো একবারে ডাইরেক্ট। তো তোমরা দেখে নাও অপশানগুলো কী কী আছে। তো এটা যেটা রাইট অ্যান্সার হবে, আন্তর্জাতিক যে বিচারালয় তার প্রথম যে বিচারপতি ছিলেন তিনি কিন্তু আমাদের নগেন্দ্র সিং। নগেন্দ্র সিং কিন্তু আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যে হাইকোর্ট তার কিন্তু বিচারপতি ছিলেন। পরবর্তী নেক্সট কোশ্চেন আছে আমাদের, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? অপশান আছে তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সকলে জানো, হিরালাল জে কানাইয়া, তিনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন, পদার্থবিদ্যায় প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? পদার্থবিদ্যায় প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? তোমরা সকলে দেখতে পাচ্ছ অপশান, যিনি পেয়েছিলেন উনিশশো ত্রিশ সালে তিনি হচ্ছেন সি ভি রমন, ফিজিক্সে, ঠিক আছে। তো পরবর্তী কোশ্চেন, ঔষধে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? অর্থাৎ চিকিৎসা শাস্ত্রে কে পেয়েছিলেন? অপশান আছে তোমাদের কাছে, যেটা রাইট অ্যান্সার হরগোবিন্দ খোরানা, যারা রাইট অ্যান্সার ভাবছো এটা একদম রাইট হয়ে যাচ্ছে। পরবর্তী, অর্থনীতিতে অর্থাৎ ইকোনমিক্সে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো তোমাদের ডব্লিউপি এবং কেপি কনস্টেবলের জন্য। তো অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার প্রাপক হচ্ছেন আমাদের অমর্ত্য সেন, তিনি কিন্তু অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পাচ্ছেন। নেক্সট, প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? এটা জানো তোমরা সকলে, প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? জামশেদজি টাটা, অর্থাৎ জেআরডি টাটা কিন্তু রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের কোশ্চেন, প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কোন সাঁতারু? প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কে? অপশান দেখতে পাচ্ছ তোমরা, ডাইরেক্ট অ্যান্সার বলবো আমি, তো তোমরা হয়তো ভেবে নিয়েছো মিহির সেন, তো এটাই কিন্তু তোমাদের রাইট অ্যান্সার, মিহির সেন আমাদের রাইট অ্যান্সার হবে। যদি ভালো লাগে এখনই তোমরা একটা লাইক করে দেবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে, এবং চ্যানেলে যদি নতুন হয় এবং প্রতিদিন যদি পেতে চাও এই ধরনের ক্লাসগুলো, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবে, All India Rankers YouTube channel এবং আমাদের second YouTube channel A I R Academy, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বায়ুসেনার যে প্রধান তিনি কে ছিলেন? প্রথম ভারতীয় প্রধান বায়ুসেনা প্রধানকে সুব্রত মুখার্জি, ঠিক আছে? তো এস মুখার্জি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট, প্রথম ম্যাগসাইসে পুরস্কার প্রাপকের নাম কি? তোমরা সকলে জানো এটা, প্রথম ম্যাগসাইসে পুরস্কার পেয়েছিলেন কিন্তু আচার্য বিনোবা ভাবে, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের যে কোশ্চেন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু জি শঙ্কর কুরুপ, তিনি কিন্তু প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন আমাদের, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? তোমরা সকলে জানো ভারতরত্ন পুরস্কার কত সালে দেওয়া হচ্ছে? উনিশশো চুয়ান্ন সাল থেকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে। তো সেই সময় কে কে পেয়েছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন পেয়েছিলেন, রাজাগোপালাচারী, সি ভি রমন, অর্থাৎ উপরের সবকটা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, যদি ভালো লাগে কিন্তু একটা লাইক অবশ্যই করবে কিন্তু, ঠিক আছে। আর আমাদের যে ইবুক তোমাদের কিন্তু লঞ্চ করে দিয়েছে, সেই ইবুকটা সম্পর্কে একটু দেখিয়ে দিই ফটাফট। তো এই হলো আমাদের ইবুক, যেটা দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুলাই নয়, ডিসেম্বর হবে এটা। বারোশো প্লাস কোশ্চেন তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সে দেখতে পাচ্ছ। এগুলো কোন কোন পরীক্ষার জন্য তোমরা এখানে সব কিছু দেখতে পাচ্ছ, এখানে কোন কোন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আর কোন কোন নম্বরে তোমরা সেটা যোগাযোগ করবে, এই নম্বরটা তোমরা দেখে নাও, nine five nine three one four two five nine three, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে দেবে। ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। একান্ন টাকায় তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ, তো পারচেস করে নেবে এটা। অনেক ছাত্রছাত্রী এখনও পর্যন্ত, বহু ছাত্রছাত্রী এটা ক্রয় করেছে, তো আশা করি তোমরা এটা নিয়ে নেবে। তো ভালো লাগবে কারেন্ট অ্যাফেয়ার্সটা, ভালো লাগুক না লাগুক, তো সবথেকে বড় কথা তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন এখান থেকেই আসবে, ঠিক আছে। তো ভালো করে দেখে নাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এর ডেমো পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, যেটার লিঙ্কটা আমাদের ডিসক্রিপশানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো চলো আমরা আমাদের কোশ্চেনগুলোতে ফিরে যাই, ফটাফট দেখে নিই আমাদের প্রশ্নগুলো কী আছে না আছে, কারণ ক্লাসের মাঝে এরকম দেওয়াটা উচিত না। পরবর্তী যে আমাদের নেক্সট কোশ্চেন আছে, যেটা প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? প্রথম পরমবীর চক্র প্রাপক কিন্তু মেজর সোমনাথ শর্মা, তিনি কিন্তু প্রথম পরমবীর চক্র, যেটা বেসামরিক সবচেয়ে বড় বেসামরিক সম্মান, ঠিক আছে, পুরস্কার। পরবর্তী, ভারতের প্রথম সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন কোন ব্যক্তিত্ব? প্রথম মহা সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন কিন্তু মহারাজ রাজেন্দ্র সিংজি, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। নেক্সট আমাদের আছে ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালে মৃত্যুবরণ করেছিলেন, অর্থাৎ তিনি কিন্তু জাকির হোসেন, ঠিক আছে। জাকির হোসেন তিনি কিন্তু ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি কার্যকালের সময় মৃত্যুবরণ করেছিলেন। নেক্সট আমাদের আছে প্রথম ভারতীয় হিসাবে আইসিএস পরীক্ষায় পাস করেছিলেন কে? অবশ্যই সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথম আইসিএস পাস করেছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন? যারা যারা ভাবছো গণেশ বাসুদেব মাভলঙ্কর, একদম রাইট, ঠিকই ভেবেছো, তো এটা রাইট অ্যান্সার। পরবর্তী, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে নিযুক্ত হয়েছিলেন? কে নিযুক্ত হয়েছিলেন প্রথম নির্বাচন commissioner, chief election commissioner Sukumar Sen, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের কোশ্চেন আছে কি, প্রথম ভারতীয় হিসাবে মহাকাশযান মহাকাশে গিয়েছিলেন কে? কে গিয়েছিলেন প্রথম ভারতীয় হিসাবে? কিন্তু রাকেশ শর্মা, রাকেশ শর্মা কিন্তু প্রথম গিয়েছিলেন। নেক্সট, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় ছিলেন কিন্তু লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী, এটা আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের কোশ্চেন আছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কিন্তু আমাদের লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে, লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন ফটাফট দেখে নিই, বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি কিন্তু আমাদের লর্ড ওয়ারেন হেস্টিংস, বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন। পরবর্তী আমাদের আছে ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন Lord William Bentinck. Lord William Bentinck ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, প্রথম নোবেল জয়ী ভারতীয় পুরুষকে? প্রথম নোবেল পুরস্কার জয়ী হয়েছিলেন উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি গীতাঞ্জলিতে তার নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে বদরুদ্দিন তৈয়বজি, যিনি কিন্তু মুসলিম সভাপতি ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম। আচ্ছা, পরবর্তী ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে করেছিলেন? সভাপতিত্ব করেছিলেন কিন্তু উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট আমাদের প্রশ্ন আছে, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কিন্তু আবুল কালাম আজাদ কিন্তু ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। ঠিক আছে, যদি ভালো লাগে কিন্তু এখনই লাইক করে দেবে, ঠিক আছে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর যদি চ্যানেলকে প্রতিদিন এই ধরনের ক্লাসগুলো কন্টেন্টগুলো পেতে চাও এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো পরবর্তী ক্লাস দেখে নিই, পরবর্তী কন্টেন্ট তোমাদের কোশ্চেন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ হোম মিনিস্টার যিনি ছিলেন তিনি কিন্তু আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি কিন্তু হোম মিনিস্টার পদে ছিলেন। পরবর্তী কোশ্চেন, পরবর্তী আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম উপরাষ্ট্রপতি কিন্তু তোমরা সকলেই জানো সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। নেক্সট আমাদের আছে স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? অবশ্যই জাকির হোসেন আমাদের রাইট অ্যান্সার হবে, তিনি কিন্তু স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু। এই যে গুলজারিলাল নন্দা দেখছো, এটা কিন্তু প্রথম acting prime minister of India. ঠিক আছে, পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন আছে, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি, যার সময়কালে কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সাল থেকে। ওকে, তো অবশ্যই তোমরা যদি ভালো লাগে এখনই লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও যদি ভালো লাগে। তোমরা যেখানে চ্যানেলটা দেখছো সেটা কিন্তু তোমাদের A I R Academy YouTube channel, ঠিক আছে। আর তোমরা যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সেটা A I R Academy YouTube channel, তার সাথে সাথে All India Rankers YouTube channel. Okay, তো চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে নাও, শেয়ার করে দাও বন্ধুদের সাথে এবং লাইক করে দেবে যদি ভালো লাগে এক্ষুনি, ঠিক আছে। তো অবশ্যই কমেন্টে জানাবে যদি আর কিছু তোমরা পেতে চাও, আর শেয়ার করে দেবে অবশ্যই কিন্তু, ঠিক আছে। আর যারা যারা একান্ন টাকা দিয়ে কিনতে চাও তারা ওই নাম্বারে যোগাযোগ করবে, ডিসক্রিপশানে কিন্তু নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তোমরা কী করছো, তোমরা কিন্তু কেউ শেয়ার করছো না, যার ফলে সকলের কাছে এটা পৌঁছাচ্ছে না। তো সুতরাং কারো কাছে যদি এটা না যায় কিন্তু আমরা কিন্তু এরা ধরনের ক্লাসগুলো আর আনবো না। সুতরাং তোমরা কিন্তু বেশি মাত্রায় শেয়ার করবে, লাইক করবে, আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, নাহলে কিন্তু তোমাদের বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক গ্রুপে, যে কোনো গ্রুপে তোমরা শেয়ার করতে পারো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর শেয়ার কিন্তু তোমাদের করতেই হবে, কারণ এটা না করলে কিন্তু তোমাদের সকলের কাছে পৌঁছাবে না, তখন কিন্তু আমরা এ ধরনের কন্টেন্ট আর আনতে পারবো না যদি অল্প সংখ্যক ভিউজ হয়, ঠিক আছে। আমরা কিন্তু তোমাদের ক্লাসগুলো আনছি আমাদের ভিউজ আনার জন্য, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো। তো তোমরা যত সংখ্যা শেয়ার করবে তত ভিউজ পাবে, আর যত ভিউজ পাবে তত আমরা ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে, তত আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, আরও ভালো ভালো ক্লাস নিয়ে আসবো।
এক্সট্রা ডিটেলস আরও নিয়ে আসবো, ঠিক আছে, প্রতিটা ক্লাসে প্রতিটা কোশ্চেনে। তো ভালো লাগলে এখনই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যুক্ত থাকতে এখনই সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, ধন্যবাদ।